নমস্কার মকর রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য উনত্রিশ ডিসেম্বর থেকে ছয় জানুয়ারি পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক উনত্রিশ ডিসেম্বর থেকে ছয় জানুয়ারি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। মকর রাশির সকল প্রিয় দর্শক বন্ধুদের প্রণাম। জয় মহাদেব, জয় বজরংবলী, জয় মা দুর্গা। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ উনত্রিশ ডিসেম্বর থেকে এমন এক সময়চক্রের সূচনা হয়েছে যা খুব কম মানুষের ভাগ্যেই আসে। এই সময় শুধুমাত্র দিন বা তারিখ বদলানোর নাম নয়, বরং এটি ভাগ্য, পরিস্থিতি এবং জীবনের গতিপথ বদলে দেওয়ার এক বিশেষ মুহূর্ত। বহুদিন ধরে যারা কষ্ট, বাধা, অবহেলা এবং মানসিক চাপের মধ্যে দিয়ে গেছেন, তাদের জন্য এই সময় একটি গভীর স্বস্তির বার্তা নিয়ে এসেছে। মনে হবে যেন দীর্ঘ পথ চলার পর অবশেষে আপনি একটু বিশ্রাম নেওয়ার সুযোগ পাচ্ছেন। এখানে সোনার গাছের নিচে বিশ্রাম কথাটির অর্থ কোনো অলৌকিক গাছ নয়। এর প্রকৃত অর্থ হল জীবনে এমন একটি স্থিতিশীল অবস্থা আসছে যেখানে অর্থ নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা থাকবে না, সম্মান ও নিরাপত্তার অনুভূতি বাড়বে এবং পরিশ্রমের ফল চোখের সামনে দেখা যাবে। বারবার ভেঙে পড়ার যে অভ্যাস তৈরি হয়ে গিয়েছিল, সেখান থেকে ধীরে ধীরে আপনি বেরিয়ে আসবেন। মানসিক শান্তি ফিরবে, মনে হবে জীবনটা আগের তুলনায় অনেক সহজ হয়ে গেছে। জ্যোতিষ শাস্ত্রে বলা হয় সময় সবচেয়ে বড় বিচারক। সময় বদলালে দুর্বল মানুষ শক্তি পায়, সংগ্রামী মানুষ সম্মান পায় এবং সৎ মানুষ তার প্রাপ্য ফিরে পায়। উনত্রিশ ডিসেম্বর থেকে এই সময়চক্র মকর রাশির জাতকদের দিকে সম্পূর্ণভাবে ঘুরে গেছে। এতদিন যে পরিশ্রম আপনি করে গেছেন, যে কষ্ট সহ্য করেছেন, তার হিসাব এবার সময় নিজেই মিটিয়ে দিতে চলেছে। এই সময়ের মধ্যে দুটি বড় ঘটনা আপনার জীবনে বিশেষ প্রভাব ফেলতে পারে। হঠাৎ এমন কোনো সুযোগ আসতে পারে যার জন্য আপনি একসময় অনেক চেষ্টা করেছিলেন কিন্তু পরে আশা ছেড়ে দিয়েছিলেন। আটকে থাকা টাকা ফিরে আসতে পারে, পুরনো কোনো কাজ আবার চালু হতে পারে, নতুন কোনো প্রজেক্ট বা কাজের প্রস্তাব আসতে পারে, অথবা এমন কারো সাহায্য পেতে পারেন যাকে আপনি আর ভাবনাতেও রাখেননি। এই ঘটনাগুলো তাদের জীবনেই ঘটবে যারা সৎ থেকেছে, অন্যায় পথে যায়নি এবং ঈশ্বরের উপর বিশ্বাস ধরে রেখেছে। এর পাশাপাশি আরেকটি বড় পরিবর্তন হবে সম্মান ও পরিচিতিকে ঘিরে।
যারা আগে আপনার কথা গুরুত্ব দিত না, তারাই এখন আপনার মতামত চাইবে। আপনার জীবনের সংগ্রাম, অভিজ্ঞতা এবং ধৈর্য অন্যদের জন্য উদাহরণ হয়ে উঠবে। সমাজে আপনার অবস্থান আগের চেয়ে দৃঢ় হবে এবং ভিতর থেকে এক ধরনের আত্মবিশ্বাস জন্ম নেবে, যা আপনাকে আরও এগিয়ে নিয়ে যাবে। এই সময় আপনার উপর মহাদেব এবং সংকটমোচন হনুমানজির বিশেষ কৃপা রয়েছে। সমস্যা আসবে না এমন নয়, কিন্তু সেগুলো দীর্ঘস্থায়ী হবে না। যতবার বাধা আসবে, ততবারই আপনি নতুন শক্তি নিয়ে উঠে দাঁড়াতে পারবেন। মহাদেবের পক্ষ থেকে একটি স্পষ্ট বার্তা এসেছে যে আপনি যে কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন তা আপনাকে ভাঙার জন্য নয়, বরং গড়ে তোলার জন্য। নতুন বছর শুরু হওয়ার আগেই আপনার পরিশ্রমের ফল আপনি পাবেন। এই সময় কিছু সহজ কিন্তু শক্তিশালী আধ্যাত্মিক কাজ আপনার জন্য খুব উপকারী হতে পারে। শিবলিঙ্গে পরিষ্কার জল বা দুধ অর্পণ করে মন থেকে ওম নমঃ শিবায় জপ করলে মানসিক শান্তি বাড়বে এবং আর্থিক বাধা ধীরে ধীরে দূর হবে। একইভাবে বেলপাতা অর্পণ করে মহাদেবের কাছে নিজের কষ্টের কথা বললে অনেক অজানা পথ সহজ হয়ে যায়। যদি মনে হয় শত্রুতা, ভয় বা অদৃশ্য বাধা বেশি কাজ করছে, তাহলে হনুমানজির শরণ নিলে ভেতরের সাহস আবার জেগে উঠবে এবং আটকে থাকা কাজ এগোতে শুরু করবে। এই সময় কিছু বিষয়ে সচেতন থাকা খুব জরুরি। অহংকার এড়িয়ে চলতে হবে, তাড়াহুড়ো করে কোনো বড় সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না এবং নেতিবাচক মানুষের কথায় মন দেওয়া যাবে না। যারা আপনার পিছনে কথা বলছে তাদের উপেক্ষা করাই শ্রেয়। ঈশ্বর আপনাকে একা এগিয়ে নিয়ে যাবেন এবং সেই পথেই আপনার উন্নতি লুকিয়ে আছে। দুই হাজার পঁচিশ সাল অনেক কিছু শিখিয়েছে, অনেক কিছু কেড়ে নিয়েছে, কিন্তু দুই হাজার ছাব্বিশ সাল ধীরে ধীরে সবকিছু ফিরিয়ে দেওয়ার ইঙ্গিত দিচ্ছে। এই সময় আয় বাড়ার সম্ভাবনা, সম্মান বৃদ্ধি এবং জীবনে স্থায়িত্ব আসার যোগ স্পষ্ট। আপনি নির্বাচিতদের তালিকায় আছেন এবং আপনার জীবনে নতুন অধ্যায় শুরু হওয়ার সময় খুব কাছেই। এই সময় আপনার দৈনন্দিন জীবনে এমন কিছু পরিবর্তন চোখে পড়বে যা প্রথমে ছোট মনে হলেও ধীরে ধীরে বড় ফল দেবে। সকালে ঘুম থেকে ওঠার পর মনে হবে মনটা আগের চেয়ে হালকা, দুশ্চিন্তার চাপ কিছুটা কমেছে। যেসব চিন্তা আপনাকে রাতের পর রাত ঘুমোতে দিত না, সেগুলো নিয়ে আর আগের মতো ভয় কাজ করবে না। মনে হবে পরিস্থিতি ধীরে ধীরে আপনার নিয়ন্ত্রণে আসছে। কাজের জায়গায় বা ব্যবসায় এমন কিছু সিদ্ধান্ত নিতে হতে পারে যেগুলো আগে নিতে সাহস পেতেন না, কিন্তু এই সময় সেই সিদ্ধান্তগুলোই ভবিষ্যতের ভিত্তি তৈরি করবে। উনত্রিশ ডিসেম্বর থেকে ছয় জানুয়ারির মধ্যে অনেক মকর রাশির জাতক অনুভব করবেন যে মানুষজন হঠাৎ করে তাদের প্রতি আলাদা ব্যবহার করছে। যারা আগে অবহেলা করত, তারাই এখন প্রয়োজনের সময় পাশে আসছে।
কোথাও আটকে থাকা ফাইল, কাজ বা কথাবার্তা হঠাৎ করে এগোতে শুরু করবে। মনে হবে যেন অদৃশ্য কোনো শক্তি পথ পরিষ্কার করে দিচ্ছে। এর পেছনে কারণ একটাই, আপনার সময় বদলাচ্ছে এবং সেই বদল আপনার জীবনের প্রতিটি স্তরে প্রভাব ফেলছে। এই সময় আর্থিক দিকেও ধীরে ধীরে স্বস্তির আভাস মিলবে। হয়তো একসাথে বড় অঙ্কের টাকা আসবে না, কিন্তু ছোট ছোট সুবিধা মিলতে শুরু করবে যা আপনাকে মানসিকভাবে অনেকটা নিশ্চিন্ত করবে। পুরনো কোনো দেনা মেটানোর সুযোগ আসতে পারে বা এমন কোনো খবর পেতে পারেন যা ভবিষ্যতের আয়ের রাস্তা খুলে দেবে। যারা চাকরির চেষ্টা করছেন তাদের জন্য এই সময় নতুন যোগাযোগ বা ইন্টারভিউয়ের সম্ভাবনা তৈরি হচ্ছে। যারা ব্যবসায় আছেন তারা পুরনো ক্লায়েন্ট বা পরিচিত কারো মাধ্যমে নতুন কাজের সুযোগ পেতে পারেন। পারিবারিক জীবনে এই সময়টা কিছুটা সংবেদনশীল হলেও ইতিবাচক থাকবে। পরিবারের মধ্যে যে ভুল বোঝাবুঝি বা মানসিক দূরত্ব তৈরি হয়েছিল তা কথাবার্তার মাধ্যমে মিটে যেতে পারে। বাড়ির বড়রা আপনার ওপর ভরসা করবেন এবং কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব আপনার হাতে দিতে পারেন। প্রথমে দায়িত্বটা ভারী মনে হলেও আপনি তা সুন্দরভাবে সামলে নিতে পারবেন এবং সেই দায়িত্বই ভবিষ্যতে আপনার সম্মান বাড়াবে। বাড়ির মহিলারা এই সময় কোনো নতুন পরিকল্পনা বা পরিবর্তনের কথা ভাবতে পারেন, যা ধীরে ধীরে পরিবারের জন্য লাভজনক প্রমাণিত হবে। প্রেমের ক্ষেত্রে এই সময় মনের ভেতরে নতুন করে বিশ্বাস জন্মাতে পারে। যারা সম্পর্কে আছেন তাদের মধ্যে কথাবার্তা বাড়বে এবং অনেক দিনের জমে থাকা ভুল বোঝাবুঝি পরিষ্কার হবে। যারা দূরত্বের সম্পর্কে আছেন তাদের জন্য যোগাযোগ বাড়ার ফলে মানসিক কাছাকাছি আসার সুযোগ তৈরি হবে। অবিবাহিতদের মনে হঠাৎ করে কাউকে নিয়ে নতুন অনুভূতি জাগতে পারে, তবে এই সময় তাড়াহুড়ো না করে ধীরে এগোনোই ভালো হবে। এই সময় শরীর ও মনের যত্ন নেওয়া খুব জরুরি। অতিরিক্ত চিন্তা বা স্ক্রিন টাইমের কারণে চোখে জ্বালা, মাথা ব্যথা বা ক্লান্তি অনুভব হতে পারে। নিজের জন্য একটু সময় বের করে শান্ত পরিবেশে বসা, প্রকৃতির কাছাকাছি থাকা বা হালকা হাঁটাচলা করলে মন অনেকটাই ভালো থাকবে। মনে রাখবেন, আপনার শক্তি এখন ফিরে আসছে, তাই নিজেকে অবহেলা করা ঠিক নয়। এই পুরো সময় জুড়ে একটি বিষয় খুব স্পষ্টভাবে বোঝা যাবে যে আপনি একা নন। মহাদেব ও হনুমানজির কৃপা আপনাকে এমনভাবে ঘিরে রেখেছে যে বড় ক্ষতি আপনার ছুঁতে পারবে না। কেউ আপনার ক্ষতি করার চেষ্টা করলে তার প্রভাব বেশিদিন থাকবে না। আপনি যত শান্ত থাকবেন, যত ধৈর্য ধরে পরিস্থিতি সামলাবেন, তত দ্রুত ভালো ফল আপনার দিকে আসবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নিজের ওপর বিশ্বাস রাখা। অতীতে যা হয়েছে তা নিয়ে নিজেকে দোষারোপ করবেন না। সেই অভিজ্ঞতাগুলোই আপনাকে আজকের অবস্থানে এনেছে এবং আগামী দিনের জন্য প্রস্তুত করেছে। উনত্রিশ ডিসেম্বর থেকে ছয় জানুয়ারির এই সময়টা আপনার জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা।
হয়তো সবকিছু একদিনে বদলে যাবে না, কিন্তু পরিবর্তনের বীজ ইতিমধ্যেই বপন হয়ে গেছে। এই সময় যদি মনে মনে একবারও মনে হয় যে সবকিছু ঠিক পথে যাচ্ছে, তাহলে বুঝবেন আপনি সঠিক দিকেই এগোচ্ছেন। ঈশ্বরের পরিকল্পনা সবসময় আমাদের বোঝার বাইরে থাকে, কিন্তু যখন ফল আসতে শুরু করে তখন বুঝতে পারি কেন এতদিন অপেক্ষা করতে হয়েছে। বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন এবং নিজের পথ থেকে সরে যাবেন না। আপনার জন্য ভালো সময় শুরু হয়ে গেছে, আর সেই সময় আপনাকে ধীরে ধীরে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে দাঁড়িয়ে আপনি নিজের পুরনো কষ্টের দিকে তাকিয়ে শুধু একটাই কথা বলবেন, এই অপেক্ষাটুকু সার্থক ছিল। এই সময় আপনার চারপাশের পরিবেশেও পরিবর্তনের আভাস পাবেন। আগে যেসব জায়গায় বারবার বাধা পেতেন, সেখানেই হঠাৎ করে কাজ সহজ হয়ে যাবে। সরকারি বা অফিসিয়াল কোনো বিষয় নিয়ে যদি দীর্ঘদিন ধরে দৌড়ঝাঁপ চলছিল, তাহলে উনত্রিশ ডিসেম্বর থেকে ছয় জানুয়ারির মধ্যে সেই বিষয়ে অগ্রগতির খবর পেতে পারেন। হয়তো পুরো সমাধান একসাথে হবে না, কিন্তু একটি স্পষ্ট ইঙ্গিত মিলবে যে বিষয়টি এখন সঠিক দিকে এগোচ্ছে। এই ছোট ছোট অগ্রগতি আপনার মনোবল অনেকটাই বাড়িয়ে দেবে। কর্মক্ষেত্রে আপনার দক্ষতা ও অভিজ্ঞতা এই সময় আলাদা করে নজরে আসবে। ঊর্ধ্বতন কেউ আপনার কাজ লক্ষ্য করতে পারে বা আপনার ওপর ভরসা করে বাড়তি দায়িত্ব দিতে পারে। প্রথমে মনে হতে পারে চাপ বাড়ছে, কিন্তু এই চাপই ভবিষ্যতে আপনার অবস্থান মজবুত করবে। যারা নিজের ব্যবসা বা স্বাধীন কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য পুরনো কোনো যোগাযোগ আবার সক্রিয় হতে পারে। এমন কেউ ফিরে আসতে পারে যে একসময় আপনার কাজের প্রশংসা করত, কিন্তু পরে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। এই সময় আপনার অর্থনৈতিক চিন্তাধারায়ও পরিবর্তন আসবে। আগে যেভাবে খরচ বা বিনিয়োগ নিয়ে দুশ্চিন্তা করতেন, এখন অনেক বেশি বাস্তব ও পরিণত সিদ্ধান্ত নিতে পারবেন। হঠাৎ করে কোনো বড় ঝুঁকি নেওয়ার প্রবণতা কমবে এবং আপনি ধীরে ধীরে স্থায়িত্বের দিকে ঝুঁকবেন। এর ফলে ভবিষ্যতে এমন সিদ্ধান্ত নেবেন যা আপনাকে দীর্ঘদিন নিরাপত্তা দেবে। পুরনো ভুল থেকে শিক্ষা নিয়ে নতুনভাবে এগোনোর মানসিকতা তৈরি হবে। পারিবারিক দিক থেকে এই সময় কিছু আবেগঘন মুহূর্ত আসতে পারে। পরিবারের কোনো সদস্য আপনার কাছে নিজের মনের কথা খুলে বলতে পারেন। সেই কথাগুলো মন দিয়ে শুনলে সম্পর্ক আরও দৃঢ় হবে। বাড়ির ভেতরে দীর্ঘদিন ধরে যে চাপা অস্বস্তি ছিল, তা ধীরে ধীরে হালকা হয়ে আসবে। আপনি বুঝতে পারবেন যে এতদিন ধরে যে বোঝা একা বইছিলেন, তা আসলে সবার সাথে ভাগ করে নেওয়া সম্ভব ছিল। এই সময় কিছু মানুষ আপনার জীবনে নিজেদের আসল রূপ দেখাতে পারে। কেউ কেউ সত্যিকারের শুভাকাঙ্ক্ষী হিসেবে পাশে থাকবে, আবার কেউ মুখে ভালো কথা বললেও ভিতরে ভিন্ন চিন্তা লুকিয়ে রাখতে পারে। তবে এতে ঘাবড়ানোর কিছু নেই।
এখন আপনার বিবেচনা শক্তিশালী হচ্ছে, তাই কার ওপর কতটা ভরসা করা উচিত তা আপনি নিজেই বুঝে যাবেন। কারো আচরণে কষ্ট পেলেও তাতে আটকে থাকবেন না। সামনে এগোনোর জন্য এই অভিজ্ঞতাগুলোই আপনাকে আরও সচেতন করবে। এই সময় ভেতরের শক্তি বাড়ার কারণে আধ্যাত্মিকতার প্রতি আগ্রহ বৃদ্ধি পেতে পারে। হঠাৎ করে মনে হবে কিছুটা একান্ত সময় দরকার, নিজের সাথে কথা বলার সময় দরকার। এই অনুভূতিকে অবহেলা করবেন না। একটু চুপ করে বসা, মনে মনে ঈশ্বরকে স্মরণ করা বা নিজের ভেতরের কণ্ঠস্বর শোনা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। অনেক সময় যে প্রশ্নগুলোর উত্তর বাইরে খুঁজে পাননি, সেগুলোর ইঙ্গিত ভেতর থেকেই আসবে। শরীরের দিক থেকে এই সময় ধীরে ধীরে উন্নতি অনুভব করবেন, তবে নিজেকে অতিরিক্ত চাপ দেবেন না। কাজের চাপে বিশ্রাম ভুলে গেলে শরীর সংকেত দিতে পারে। তাই সময় পেলেই বিশ্রাম নেওয়া, ঠিক সময় খাবার খাওয়া এবং অল্প হলেও হাঁটাচলা করা আপনার জন্য উপকারী হবে। মনে রাখবেন, আপনি এখন এমন এক পর্যায়ে প্রবেশ করছেন যেখানে শক্তি সঞ্চয় করাটাও খুব গুরুত্বপূর্ণ। এই পুরো সময় জুড়ে একটি বিষয় পরিষ্কার থাকবে যে আপনার জীবনে যা ঘটছে তা কাকতালীয় নয়। প্রতিটি ঘটনা আপনাকে পরের ধাপের জন্য প্রস্তুত করছে। হয়তো সবকিছু এখনও স্পষ্ট নয়, কিন্তু ধীরে ধীরে ছবিটা পরিষ্কার হবে। উনত্রিশ ডিসেম্বর থেকে ছয় জানুয়ারির এই সময়টা আপনার জন্য শুধু একটি সময়কাল নয়, বরং একটি রূপান্তরের সেতু। এই সেতু পার হলেই আপনার জীবনে এমন এক অধ্যায় শুরু হবে যেখানে আপনি নিজেকে আগের চেয়ে অনেক বেশি শক্ত, স্থির এবং আত্মবিশ্বাসী হিসেবে অনুভব করবেন। বিশ্বাস রাখুন, ধৈর্য হারাবেন না এবং নিজের পথ থেকে সরে যাবেন না। সময় আপনার পক্ষে আছে, আর সেই সময় আপনাকে ঠিক সেখানে পৌঁছে দেবে যেখানে পৌঁছানোর জন্য আপনি এতদিন ধরে লড়াই করে গেছেন। এই সময় আপনি নিজেই লক্ষ্য করবেন যে আপনার চিন্তাধারায় এক ধরনের পরিপক্কতা এসেছে। আগে যেসব বিষয় নিয়ে আপনি খুব সহজে ভেঙে পড়তেন বা দুশ্চিন্তায় ডুবে যেতেন, সেগুলোকে এখন অনেক বেশি শান্তভাবে সামলাতে পারছেন। পরিস্থিতি পুরোপুরি বদলে না গেলেও আপনার ভেতরের দৃষ্টিভঙ্গি বদলে যাচ্ছে, আর সেটাই আসলে সবচেয়ে বড় পরিবর্তন। কারণ মানুষ যখন ভেতর থেকে শক্ত হয়, তখন বাইরের সমস্যাগুলো ধীরে ধীরে গুরুত্ব হারাতে শুরু করে। উনত্রিশ ডিসেম্বর থেকে ছয় জানুয়ারির মধ্যে এমন কিছু সংকেত পাবেন যা আপনাকে বুঝিয়ে দেবে যে আপনি সঠিক পথেই আছেন। কখনো কোনো কথা শুনে, কখনো কোনো ঘটনার মাধ্যমে, আবার কখনো হঠাৎ করে মনে জেগে ওঠা একটি ভাবনার মাধ্যমে।
মনে হবে যেন অদৃশ্য কোনো শক্তি আপনাকে বারবার আশ্বস্ত করছে যে আপনি একা নন এবং আপনার সংগ্রাম বৃথা যাচ্ছে না। এই অনুভূতিটাই আপনাকে নতুনভাবে বাঁচার সাহস দেবে। এই সময় আপনার জীবনে কিছু পুরনো অধ্যায় ধীরে ধীরে বন্ধ হতে শুরু করবে। কিছু সম্পর্ক, কিছু অভ্যাস কিংবা কিছু চিন্তা যেগুলো আপনাকে পিছিয়ে রাখছিল, সেগুলো থেকে আপনি নিজে থেকেই দূরে সরে আসবেন। এটা কোনো জোর করে বিচ্ছেদ নয়, বরং স্বাভাবিকভাবে আলাদা হয়ে যাওয়া। আপনি বুঝতে পারবেন যে সবকিছু ধরে রাখাই শক্তি নয়, কখনো কখনো ছেড়ে দেওয়াও এগিয়ে যাওয়ার অংশ। অর্থ ও কাজের ক্ষেত্রে এই সময় আপনার আত্মবিশ্বাস বাড়বে। আপনি নিজের দক্ষতা নিয়ে আর আগের মতো সন্দেহ করবেন না। কেউ আপনার কাজকে প্রশ্ন করলে আপনি শান্তভাবে নিজের অবস্থান ব্যাখ্যা করতে পারবেন। এর ফলে আপনার প্রতি মানুষের আস্থা বাড়বে এবং ধীরে ধীরে আপনার কথা গুরুত্ব পাবে। এমনও হতে পারে যে আপনি নিজেই কোনো নতুন দায়িত্ব বা নতুন পরিকল্পনার কথা ভাবতে শুরু করবেন, যা আগামী দিনে আপনার জীবনের দিক বদলে দিতে পারে। পারিবারিক পরিবেশে এই সময় একটি নরম পরিবর্তন আসবে। বাড়িতে ছোট ছোট কথোপকথনের মধ্যেই বোঝা যাবে যে বোঝাপড়া আগের চেয়ে ভালো হচ্ছে। কেউ হয়তো আপনার কাছে নিজের ভুল স্বীকার করবে, আবার কেউ আপনার কষ্টটা বুঝতে চেষ্টা করবে। এই মুহূর্তগুলো খুব বড় মনে না হলেও এগুলোই ভবিষ্যতের সম্পর্ককে মজবুত ভিত্তি দেবে। আপনি অনুভব করবেন যে এতদিন ধরে যে মানসিক দূরত্ব ছিল তা আস্তে আস্তে কমে যাচ্ছে। এই সময় আপনাকে একটি বিষয় বিশেষভাবে মনে রাখতে হবে যে আপনার জীবনে যা ভালো আসছে তা ধরে রাখতে হলে আপনার আচরণ ও মনোভাব পরিষ্কার রাখা খুব জরুরি। অহংকার, রাগ কিংবা হঠাৎ করে কাউকে বিচার করার প্রবণতা থেকে নিজেকে দূরে রাখলে এই ভালো সময় আরও দীর্ঘস্থায়ী হবে। ঈশ্বর আপনাকে যে সুযোগ দিচ্ছেন তা শুধু পাওয়ার জন্য নয়, বরং সেই সুযোগের যোগ্য হয়ে ওঠার জন্য। এই কয়েকদিনের মধ্যে এমন কোনো মুহূর্ত আসতে পারে যখন আপনি হঠাৎ থেমে গিয়ে নিজের জীবনটার দিকে ফিরে তাকাবেন। মনে হবে কতটা পথ আপনি একা হেঁটে এসেছেন, কত কষ্ট নির্বে সহ্য করেছেন। সেই মুহূর্তে আপনার চোখে জল আসতে পারে, কিন্তু সেটা দুঃখের নয়, সেটা হবে এক ধরনের হালকা হয়ে যাওয়ার অনুভূতি। কারণ আপনি বুঝবেন যে সবচেয়ে কঠিন সময়টা আপনি পার করে এসেছেন। ছয় জানুয়ারির কাছাকাছি এসে আপনি অনুভব করবেন যে ভেতরে এক ধরনের নতুন আশা তৈরি হয়েছে। ভবিষ্যৎ নিয়ে আর অজানা ভয় কাজ করবে না, বরং মনে হবে যা আসবে তা সামলানোর শক্তি আপনার আছে। এই আত্মবিশ্বাসই আগামী দিনের সবচেয়ে বড় সম্পদ হয়ে উঠবে। আপনি ধীরে ধীরে এমন এক পর্যায়ে পৌঁছাচ্ছেন যেখানে নিজের ওপর ভরসা রাখাটাই আপনার সবচেয়ে বড় শক্তি হবে। এই সময়টা তাই শুধু অপেক্ষা করার নয়, বরং নিজেকে প্রস্তুত করার।
শান্ত থাকুন, নিজের কাজ করে যান আর ঈশ্বরের ওপর বিশ্বাস রাখুন। কারণ সময় যখন কারো পাশে দাঁড়ায়, তখন সে মানুষকে এমন জায়গায় পৌঁছে দেয় যেখানে একদিন দাঁড়িয়ে সে নিজেই বলবে, এই বদলটা আমার প্রাপ্য ছিল।